এই হলো আমাদের চৌডালা ব্রিজ। আমরা এই চৌডালা ব্রিজ দিয়ে গেছিলাম চৌডালা বড়বাজার, কারণ ওখানে হরিনাম যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে সেজন্য। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মনে হয় গরমে সবাই মোটামুটি ভালো আছেন, খুব ভালো মনে হয় নেই, সঠিক জানি না, ক্ষমা করবেন। আমিও মোটামুটি আছি। তারপর বের হয়ে গেলাম, তারপর তেঁতুল মোড়ে গাড়ির জন্য অপেক্ষা করছি, একটা অটো পেয়ে তারপর আমরা চলে যাব চৌডালা বাজার। ওই মা বসে থাকতে না পারায়, না সরি দাঁড়িয়ে থাকতে না পারায় বসে গেছে। আর এদিকে আবহাওয়া দেখেন কি রোদ, প্রচণ্ড রোদ। তারপর মাসির বাড়ি গিয়ে শরবত, মিষ্টি, চানাচুর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। ওই মা কিন্তু খায়নি। তারপর আমরা মন্দিরে গেলাম। ও ওই মাকে মন্দিরে বসিয়ে দিয়েছি। ওই মা সারাদিন কীর্তন শুনেছে। আর আমরা দুই বোন মাসির বাড়িতে বেশিক্ষণ ছিলাম, কীর্তন খুব কম সময় শুনেছি। আর আজ থেকে যেহেতু শুরু, সেক্ষেত্রে ভিড় অনেকটাই কম, লোকজন ভক্তবৃন্দ কম। তো আগামীকাল থেকে ভিড় হবে। তারপর আমরা খাই দাইয়ের জায়গায় চলে যাই। চারপাশটা ভালোই পরিবেশ, কিন্তু কি খাওয়ার জায়গাটা চারদিকে পর্দা দিয়ে ঘিরে থাকায় মানে অনেক গরম লেগেছে, মানে গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপর আমাদের খাই মানে খাওয়া শুরু হয়ে গেছে, খাবার দিয়ে দিয়েছে। তো নিরামিষ তরকারি সব কিছুই বুঝতেই পারছেন। তো ভাত, ডাল, আলু ভাজা সব দিয়ে নিরামিষ একটা তরকারি, আর হচ্ছে আমের টক। এরকম খাবার তো খেতে ভালোই লাগে। তারপর হাত ধুয়ে আমি আর থাকতে পারলাম না, আমি তখন বাম হাত দিয়ে তখন পুরো মুখ ধুয়ে নিয়েছি, এতই গরম, মুখ ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর আসার সময় মাসির বাড়ি থেকে কোক খেয়ে তারপর আমরা চলে আসি। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।